আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। এর সাথে আমি সজীব আহমেদ। বাংলাদেশ বিমান বাহিনীতে যারা অনলাইনে আবেদন করেছেন এবং মাঠ করতে যাবেন বা আবেদনের জমাদানের নিয়মাবলী এ সম্পর্কে বুঝতেছেন না যে কি কি সত্যায়িত করতে হবে, কিভাবে সত্যায়িত করব। সো ভিডিওটি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ যারা সত্যায়িত ব্যাপারটা বুঝতেছেন না। সো এখানে দেখতে পারছেন, এখানে উল্লেখ করা রয়েছে আবেদনপত্র জমাদানের নিয়মাবলী। প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করতে হবে। ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও আবেদনপত্র নিম্নবর্ণিত সনদ কাগজপত্রাদি 2 সেট লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। সো এখানে অ্যাডমিট কার্ড, যেটা হচ্ছে প্রবেশপত্র, ওটা সহ 2 কপি জমা দিতে হবে। সো সেভাবে 2 কপি সেট করে সত্যায়িত করতে হবে আপনাদের ডকুমেন্টগুলো। এখানে সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদপত্র বা প্রশংসাপত্র, মার্কশিট সত্যায়িত করতে হবে। আচ্ছা, এই সত্যায়িত ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলি। এখানে মূলত সত্যায়িত করতে হয় প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা। এখানে আপনি বিসিএস ক্যাডার বা এমবিবিএস ডাক্তার বা আপনার ওখানে সর্বোচ্চ পদস্থ সরকারি কর্মকর্তা থেকে আপনি সত্যায়িত করতে পারবেন। সেখানে আপনার যে বিসিএস ক্যাডারের মাধ্যমে আপনি সত্যায়িত করবেন, তাকে সবগুলো ডকুমেন্ট তার কাছে পেশ করতে হবে। সো তার সাথে মূল ডকুমেন্টগুলো পেশ করতে হবে। আপনি কিন্তু ফটোকপিতে ওনার সাইন নিতে হবে, ঠিক আছে? মূল কপি ওনাকে দিতে হবে, কারণ অনেক হচ্ছে বিসিএস ক্যাডার তারা মূল সনদপত্র ছাড়া ফটোকপিতে সত্যায়িত করতে চায় না। সো এক্স্যাক্টলি বুঝতে পারছেন, মূল কপি তথা ফটোকপি দুটোই তাদের সাথে পেশ করতে হবে। তখন তারা তাদের সাইন দিবে এবং তাদের সিল দিবে। সো সাইন এবং সিল সেই ফটোকপিতে দিলেই সেটা সত্যায়িত হয়ে গেল। সো আপনি এখানে দেখতে পারতেছেন দ্বিতীয় নাম্বারে উল্লেখ করা রয়েছে প্রার্থীর বয়স 18 বছরের কম হলে অভিভাবকের সম্মতিপত্র দাখিল করতে হবে। সো আপনার বয়স যদি 17 বা 16 হয়ে থাকে তাহলে আপনাকে অভিভাবকের সম্মতিপত্র সেখানে সত্যায়িত করে দাখিল করতে হবে।
সরি, এখানে সত্যায়িত করা লাগবে না, এখানে আপনার অভিভাবকের স্বাক্ষর হলে চলবে। তারপর আপনার তৃতীয় নাম্বারে রয়েছে স্ব স্ব ইউনিয়ন পরিষদ থেকে chairman, city corporation, ward councillor, পৌরসভার মেয়র প্রদত্ত জাতীয়তা সনদ, বৈবাহিক অবস্থা, স্থায়ী ঠিকানা উল্লেখ করে প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদপত্র। সো এখানে আপনি একজনের কাছ থেকে সত্যায়িত করলে হয়ে যাবে। সো আপনি এখানে যদি আপনি চেয়ারম্যানের কাছ থেকে সত্যায়িত করতে চান তাহলে আপনি সবগুলো সত্যায়িত চেয়ারম্যানের কাছ থেকে করতে পারেন, বা ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভার মেয়রের কাছ থেকে আপনি সত্যায়িত করতে পারবেন। সো 4 নম্বরে স্থায়ী ঠিকানা প্রমাণ হিসেবে ব্যক্তির নিজের পিতামাতার সহ পিতামহীর দ্বারা স্বনামের স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ। এখানে আপনি যে স্থানে বসবাস করেন, যে জমিতে থাকেন, সে জমির স্থায়ী খাজনা খারিজ যদি করে থাকেন বা খাজনা জমা পরিশোধ করে থাকেন সরকারের কাছে, সেই খাজনার একটা ফটোকপি সত্যায়িত করে সেখানে পেশ করতে হবে বিমান বাহিনীর মাঠে। সো 5 নাম্বার, প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তোলা পাসপোর্ট সাইজের 14 কপি রঙিন শার্ট পরিহিত ছবি লাগবে। সো এখানে অনেক জায়গায় ল্যাব প্রিন্ট আকারের ছবি পাওয়া যায় না, অবশ্যই খোঁজখবর নেবেন আপনাদের স্থানীয় শহর বা এলাকায়, অবশ্যই তাদের স্টুডিওর পাশে সেখানে সাইনবোর্ড লাগানো থাকে, ল্যাব প্রিন্ট করানো হয়। 6 নম্বর এখানে হচ্ছে 6 নম্বর চাকরিরত প্রার্থীদের সক্ষেত্রে কর্মস্থল অথবা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত প্রার্থীদের জন্য অনুমতিপত্র। যারা বর্তমানে স্টুডেন্ট আছেন আপনাদের এর দরকার নেই। সো যারা চাকরিরত রয়েছেন বা কোনো পেশায় যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের অনুমতিপত্র লাগবে। সো আশা করি বুঝতে পারছেন এই বিষয়টি। আর যারা স্টুডেন্ট তাদের দরকার নেই। মুক্তিযোদ্ধা 7 নাম্বার, মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মূল মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত কপি। এখানে আপনি কোনো মুক্তিযোদ্ধা থেকেও আপনি সত্যায়িত করতে পারবেন, যারা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সাথে সম্পৃক্ত আছেন এখানে আপনি তাদের কাছ থেকেও সত্যায়িত করতে পারবেন। অবশ্যই তাদের স্বাক্ষর এবং সিলমোহর লাগবে। সো আপনি যদি মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকেন, অবশ্যই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি সেখানে পেশ করতে হবে মাঠের দিনে। 8 নম্বরে এখানে উল্লেখ করা রয়েছে জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র। যাদের জন্ম নিবন্ধন রয়েছে তারা অবশ্যই জন্ম নিবন্ধন সত্যায়িত করবেন এবং যাদের এনআইডি কার্ড তথা জাতীয় পরিচয়পত্র রয়েছে তারা সেটা সত্যায়িত করে মাঠে পেশ করবেন। 9 নম্বর এখানে হচ্ছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি। এখানে আপনি যদি কখনো আনসার বা গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে বছরে বছরে যে প্রশিক্ষণ প্রদান করে তারা, সেখানে যদি আপনি অংশগ্রহণ করে থাকেন, সেখানে যদি সনদ বা কোনো সার্টিফিকেট পেয়ে থাকেন, অবশ্যই সেখানে সত্যায়িত করে সেখানে মাঠে কার্যক্রমের দিন সেখানে পেশ করতে হবে। তথা 10 নম্বরে উল্লেখ করা রয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি। এখানে আপনি যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী হয়ে থাকেন তাহলে আপনাকে সেই মোতাবেক ডকুমেন্ট পেশ করতে হবে। সো 11 নম্বর, এখানে 11 নম্বরে উল্লেখ করা হয়েছে যে ভূমিহীন বা আপনি যদি বাসায় থাকেন, বাসা ভাড়া নিয়ে থাকেন, সরকারি খাস জমিতে নির্মিত বসবাস বাড়িতে বসবাস করে থাকেন, তাহলে প্রার্থীগণ তারা তাদের সংশ্লিষ্ট প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা তথা ইউএনও বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা কাউন্সিলর হতে ভূমিহীনের প্রত্যয়নপত্র জমা দিতে হবে তাদেরকে। সো আপনি এখানে প্রত্যয়নপত্র, ভূমিহীনের প্রত্যয়নপত্র আপনি অনলাইন থেকে ডাউনলোড করে তা প্রিন্ট করে তাদের কাছে স্বাক্ষর করে সত্যায়িত করতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি অনেক লেন্দি হয়ে গেল আপনাদের জন্য। সো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল। যাই হোক, ভিডিওটি অনেক লং হয়ে যাওয়ার কারণে আর বিস্তারিত আলোচনা করলাম না সার্কুলার সম্বন্ধে। সো সার্কুলার সম্বন্ধে আরও যদি এবং আবেদনপত্র জমাদানের নিয়মাবলী সত্যায়িত সম্পর্কে যদি কোনো বাড়তি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং যারা এই চ্যানেলে নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ হয়ে থাকলে অবশ্যই ফলো করবেন। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগদান করতে অবশ্যই যোগদান করবেন। সো হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগদান করার জন্য লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে। আর অবশ্যই মনে রাখবেন, বাংলাদেশ বিমান বাহিনীর নির্বাচনী পরীক্ষার কেন্দ্র হলো পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। অবশ্যই বাংলাদেশের সব পাবলিকের পরীক্ষা কেন্দ্র এখানে অনুষ্ঠিত হয় যারা বাংলাদেশ বিমান বাহিনীতে অনলাইনে আবেদন করেছেন। সো ভিডিওটি আজকে এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।